হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা এখন রাত 1:30 বাজে আর আমাদের সমস্ত গ্রাম ঘুমোচ্ছে। আমরা তিনজন চলে এসেছি। এই যে আজকে কিন্তু কাকাদের সঙ্গে যাচ্ছি মাছ ধরতে। 3 আঙ্গুল ফাঁসের জাল আছে কাকার নৌকায়। কত হাত আছে কাকা জাল?
1000-1200 জাল আছে।
আর মাছ কেমন কি হচ্ছে বলো?
মাছ তো কদিন ভালোই হচ্ছিল, এখন ওয়েদার বৃষ্টিটা হয়ে গেছে, বৃষ্টি হওয়ার পর এখন মাছটা কেমন হয় যে দেখতে হবে।
আর কটা খাওয়া পড়বে আজকে তাহলে?
খান 2-3 খেয়া পড়বে, রাত্রি দুটো খেয়া পড়বে।
মাছ ধরতে কিন্তু কাকা আজকে তাহলে তিনজনে যাবো এখন।
হ্যাঁ, মাছ ধরতে হবে।
আর বন্ধুরা এখন কিন্তু আর এখন আমাদের নৌকার কাছে কিন্তু জল চলে এসেছে, আমরা এখনই বেরোবো।
চাঁদ উঠে গেছে।
আর ওকা দেখো কটা বাজে এখন?
1:43।
1:43। চলো তাহলে বেরোয় পড়ে এবার।
কি ডাবল ওটা তোমার?
সাবধানে নামো। ওকা আসো তুমি,
আসি প্যান্টটা গোটা আসি।
চলো। এই কিন্তু আমাদের নৌকা, জ্বরের জল সবে নৌকার তলায় এসছে। আজকে নবমীর গণ তো জল অনেক লেটে উঠছে। এখন এই নৌকা ঘোরানো হবে। ওই উপরে আমাদের জাল রাখা আছে। হলো ওদিকে ঠান্ডা কিন্তু মোটামুটি ভালোই আছে, ভোরবেলা ঠান্ডা তো। কাকা কমপ্লিট এদিকে দাও, স্টার্ট মার দাও, মারবে মারো।
হুম।
আকাশে কিন্তু আধা ভাঙা চাঁদ উঠেছে হবে পূর্ণিমার। আমাদের কিন্তু জালের ওচল পড়লো সবে, আর আমাদের এখান থেকেই এখন জাল ফেলানো হবে। ওরা চালায় ফেলবা না?
না না,
বাইরে কতক্ষণ ধরে ফেলবা না?
এটাই জড়া যায়।
জড়া যাবে না, অনেকদিন ফেলা হয় না তাই।
না না, শোল শোল ফেলা হয়েছে না, সেখানে যে ফেলা দেওয়া, শোল ফেলা দেওয়া।
আমাদের জাল কিন্তু হালকাভাবেই পড়ছে, কাকা বেয়ে বেয়ে দিচ্ছে, আর আমরা দুজনে জাল ফেলছি সামনে, আমি বল আর ওই যে কাকা টালি ফেলছে জালের সমস্ত, আর অল্প কিছু বাকি আছে। জাল কিন্তু অনেক জাল, 1200 মতন টোটাল। জাল কিন্তু আমাদের প্রায় শেষ, আমরা এপার ওপার করে পেতে দিয়েছি জাল। এই আমাদের জাল শেষ।
না করলে থাক, আর ওঠে না।
কাকা শেষ করে দিলে?
হ্যাঁ।
এই আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন কষ্ট হয়ে গেছে নাকি? আমরা কিন্তু আসা মাত্রই একদম সময় নষ্ট করিনি, আমাদের জাল ফেলে দিয়েছি। আর এই নৌকার উপরেই দাঁড়িয়ে আছি। ঠান্ডা কিন্তু খুব একটা লাগছে না, এখন ভোর ভোর হয়ে গেছে। আমাদের জাল পুরো এই পার থেকে আমলামতির পার পর্যন্ত জাল পাতা আছে। আর ঘন্টা দুয়েক পরে আমাদের জাল টানবো, আমাদের সঙ্গে থাকবেন, কত কি মাছ হচ্ছে দেখাবো আপনাদের। আর কাকারা কিন্তু নৌকার ভিতরে ঢুকে গেছে। চলুন কিছু সময় গল্প আড্ডা করে সময় কাটাবো, তারপরে জাল তুলতে যাবো। ওকা জাল টানা শুরু করলে সকাল হয়ে যাবে তো টানতে টানতে নাকি?
না না,
রানিং উঠে যাবে না? বন্ধুরা আমরা সবাই জালে টান ধরলাম, দেখা যাক কত কি মাছ উঠছে। এখন কিন্তু আমাদের জাল টানা চলছে।
খয়রা, এই
এই একটা বেশ মোটামুটি ভালো সাইজের খয়রা দিয়ে বউনি হলো। মাছটা কিন্তু বেশ বড়। গুড়জালি,
খয়রা
খয়রা মাছের কি সাইজ? এটা কি খয়রা নাকি?
নাম করে
কি আছে ওখানে?
খয়রা
বেশ ভালো সাইজের উঠছে খয়রাগুলো।
উঠেছে।
গুড়জালি আসো আসো আসো, ওই যে ওই যে ওই পভলা, এই যে পভলা। জাল কিন্তু আমাদের টানা হচ্ছে, আর মাছ এত রানিং উঠছে তো সময় পাওয়া যায় না মাছ দেখানোর।
ও
ওটা বেশ বড় বোকো মাছ ভেসে ভেসে চলে যাচ্ছে।
হ্যাঁ,
ব্যাক করতে হবে।
এই যে গুড়জালি, গুড়জালি মাছ কিন্তু এখন ছাড়ানোর সময় নেই, আমাদের জাল নৌকার তলায় চলে যাচ্ছে। এই মাছ ওই সাইডে থাকবে, পরে ছাড়ানো হবে। নৌকা আগে চলে যাচ্ছে জালে উত্তরে হওয়ার জন্য বলো।
হুম হুম
ওই ছোল পাখায় বাঁধবে না তো কি? আমাদের কিন্তু জাল টানতে টানতে হঠাৎ পিছনে যাওয়া লাগলো। এই প্রচণ্ড উত্তরে হাওয়া। আমকড়ি
হুম।
চলে গেছে। ওই একটা মাছ, এই আরও একটা মাছ উঠলো। আজকে খয়রা মাছের সাইজ দেখে মন ভরে যাচ্ছে। জালও কিন্তু বেশি বাকি নেই, আমাদের নৌকার উপরে অনেক জাল উঠে গেছে, আর অল্প কিছু জাল বাকি আছে। ওই যে ও চলে আসছে জালের। এই যে খয়রা, সেই দুর্দান্ত খয়রা। আবার একটা খয়রা। এই জালটা কানার দিকে ছিল তো, ওই খয়রা মাছ বেশি বাজছে। কি লাইন তোমার? খয়রা। হাওয়াটা কমে যেতে একটু, হাওয়াটা হালকা পড়েছে। ওই যে খয়রা। ঝাঁক ওটা একটা দুটো কেন, ঝাঁক পুরো ফুল ঝাঁক চাই। খয়রা মাছ কিন্তু সব প্রায় উপরের বরে। ওই যে ইলশে খয়রা। আজকে যে কটা খয়রা মাছ উঠেছে সব একই সাইজের, বড় বড় টাটকা মাছ, পুরো পুরো ফাঁকা গেল। কাকা ধরে নাও, এই পাশে এই পাশে এই পাশে। এইখানটা মাছ ছিল। আমাদের জাল টানা হয়ে গেছে, মাছ মোটামুটি হয়েছে। এখন আবার নৌকায় স্টার্ট দেওয়া হচ্ছে। আমরা সাথে সাথে আবার একটা খেও ফেলে দেবো। এই খেওটা কিন্তু সকালে তুলবো।
হ্যালো হ্যালো, এটা ঠিকঠাকভাবে হয়েছে তো? এটা এই দ্বিতীয়বারের মতন আমাদের জাল পাতা শেষ। বান্ধা আছে তো এখানে?
শ্বশুরবাড়িতে দেখা বলি।
এখন কিন্তু আমরা এই নৌকার ভিতরে ঢুকে যাব।
হ্যাঁ,
ওকা টানতে টানতে সকাল হয়ে যাবে তো?
ও হ্যাঁ, এবার টান টান সকালে যাও।
কটা বাজছে? 4টে, 4:15।
4:31।
এবার টান সকালে।
বাড়ি গেল, ওখানে যাবে ওদের ওখানে কামে নেই জন্য বাড়িতে।
সকালে কিন্তু আবার আমাদের জাল ধরা হলো। টানো দেখি, টানো টানো। রাত্রি তো মাছ তুলতে পারলে না, এখন তোলো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন কিন্তু আবার আমাদের জাল টানা চলছে। তো চলুন দেখি সকালে আজকে কত কি মাছ হচ্ছে।
খরা
খয়রা তো কালকে রাত্রেও বেশ উঠলো ভালোই। তোলো তোলো তোলো, চলে গেল মাছ আবার
তারপরে খয়রা
জোড়ায় জোড়ায়।
করতে পারি
সেই রাত্রের মতন সাইজ, একই সাইজের মাছ।
এখনকার খরা তো এরকম সেই আর আছে
মাতলায় এক সাইজের পড়ে না, একদম ছোট ছোট।
জায়গা পড়ে, ঘন জল মারলেই খয়রা পড়বে।
সীমানা আছে
এই ফাঁসে এই মাছ ঠিক আছে।
আজকে জোয়ারে মারলে ওই জল ওই খয়রা পড়বে।
ওকে আমি এই মাছের সাইজের কথাই বলছিলাম, ওই খয়রার ঝাউ। এটা কি খয়রা?
না।
রামদা রাম পেশা
রাম পেশা।
একটা অন্য মাছ তোলো, শুধু খয়রা রাম ফেসা নাম করি।
দাম করে
কেউ আসতেছে।
হ্যাঁ
হ্যাঁ তুলেছি কিন্তু।
ভালো কাজ করেছো কাকা, এক মাছ শুধু খয়রা খয়রা, তাও হাতে একটা খয়রা রয়েছে নাকি?
ও ছাড়া যাবে না।
এই দরকার তো খানিক। তো ভালো সাইজের একটা গুড় জালে উঠেছে। জালের মাছ ছাড়াতে কিন্তু মোটামুটি সময় লাগে।
পড়ে যাবে।
এই পড়ে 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 যাবে।
খয়রা খয়রা
উপরে মাছ না, একদম অল্প বাজে ছিল মাছটা,
হরি না না ওই যে জালে।
চলে গেছে না? ও বা চলো, আমি ভাবলাম চলে গেছে নাকি।
না
আর কিন্তু জাল বেশি বাকি নেই। কাকা মাছ এরম হলো, এরম করলো কেন মাছ?
নতুন আইসে গেছে।
নতুন কোন হয়েছে গেছে না? নতুন করে কি মাছ হবে না? ফুল ধোকা দিল আজকে। রাত্রিও তো এলো না, সকালেও কিরম করবে? সকালে মাছ দিচ্ছে না। শেষ আমাদের জাল টানা শেষ। মাছ ধরে কিন্তু খুব একটা সুবিধা করতে পারলাম না আজকে।
ওই কাছেটা টানতো না।
তো যাই হোক, কী করা যাবে, সব দিন তো সমান মাছ হয় না। এখন ঘাটের দিকে যাবো। মাছ হয়েছে ওই টোটাল ওই 2-2.5 কিলো মতন হয় নাকি। চলুন ঘাটে চলুন, মাছ সমস্ত মাছ দেখাবো। এখন কিন্তু সোজা আমরা ঘাটে যাবো। এই যে তোমার মাছ। বন্ধুরা মাছ কিন্তু এই যে আমাদের মাছ, গুড়জালি কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এটা কিন্তু সব থেকে বড়। রাইট, এই হচ্ছে সব থেকে বড় মাছ। একটা পভলা আছে,
বেরোচ্ছে দেখে।
আস্তে আস্তে বেরোচ্ছে দেখতে পাচ্ছি, কবে বেরোবে না তার ঠিক নেই।
এই যে পভলা, আর এই যে পাশে খয়রা। টোটাল কিন্তু এই 3-4 কিলো মতো মাছ হবে। কিন্তু খয়রা মাছের সাইজগুলো আজকে ঠিক আছে, একদম পুরো বাঁকা বাঁকা।
এই যে একটা খয়রা, সব একই সাইজের। ফুল তলায় দেবা। আমাদের নৌকা ঘাটে চলে এসেছে। বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি। আমাদের মাছও ব্যাগে তোলা হয়ে গেছে, নৌকা ওখানে গ্রাফি করে দিয়েছি। কাকা একটু পরে এসে নৌকা তুলে দিয়ে যাবে। তো মাছ মোটামুটি 3-4 কিলো মতো হলো। তো এই ছিল কিন্তু আজকে আমাদের টোটাল ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।